ফুল একটা বেডরুম সেট হইতাছে আমাদের কিরণমালা বাসন বেডরুম সেট, সম্পূর্ণ পাইকারি দাম, ইতিহাসের রেকর্ড, এত কম রেটে কেউ দিতে পারবে না।
সম্পূর্ণ পাইকারি দামে পাবো তো ইনশাআল্লাহ।
6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খোদাই করে নকশা করা, 3D করা, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি। আপনার অগ্রিম একটা টাকা লাগবে না ভাই, অগ্রিম আমরা টাকা নিচ্ছি না ভাই। এই যে দেখেন আমি কিন্তু কালো, এই আমারে কিন্তু দেখা যায় মালের ভিতরে, দেখছেন এত সুন্দর ফিনিশিং দেওয়া ভাই, আমার নিজের হাতে কাজ করা ভাই, আমার নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম ভাই।
এত সুন্দর ফিনিশিং।
আপনাদের এই যে কেরাসি একটি ভ্যানিটি, এত সুন্দর চমৎকার ভ্যানিটি। আর এগুলি ভাই কি জানেন, এগুলি থেকে আপনার সুন্দর একটি নকশা দেওয়া, তিন পাল্লা একটা আপনার শোকেস থাকবে, দেন খুললে দেখাই দিছি, ভিতরে ভাই সেম কালার সেম ফিনিশিং দেওয়া ভাই, এরকম খুললে কেউ দেখায় না ভাই। আমাদের এটা থেকে গুনে পোকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি 20 বছর ভাই।
আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি কত সুন্দর করে ফুল একটি ফার্নিচার bedroom package তৈরি করেছেন,
জি ভাই, একবার ফুল একটা বেডরুম সেট হইতাছে আমাদের কিরণমালা বাসন বেডরুম সেট, সম্পূর্ণ পাইকারি দাম, ইতিহাসের রেকর্ড, এত কম রেটে কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ ভাই, কেউ দিতে পারবে না এই রেটে।
সম্পূর্ণ পাইকারি দামে পাবো তো ইনশাআল্লাহ। এই দামে কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, বিস্তারিত আইটেমগুলো দেখবো, কি গিফট আইটেম রয়েছে তাও দেখবো। তার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন,
আমাদের শোরুমের লোকেশন রয়েছে ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন, শ্যামপুর, বটতলা, তোহাসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে নাম্বারে।
কি কি থাকবে বেডরুম প্যাকেজে।
এই বেডরুম সেটে থাকবে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, একটি থেকে আপনি সুন্দর একটি থেকে সাইড বক্স থাকবে, এই যে আপুদের এটা থেকে একটি থাকবে ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটি থেকে ওয়ার্ড্রোব থাকবে, একটি থেকে আপনার শোকেস থাকবে।
একটি ফুল বক্সের খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি থাকবে, বসার জন্য টুল থাকবে, ওয়ার্ডরোব থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে,
জি ভাই, একটি চমৎকার একটি থেকে আপনার এটা আলমারি থাকবে।
একটি আলমিরা থাকবে। চমৎকার।
জি ভাই, এটা থেকে আপনার কাছে ফুল একটা বেডরুম সেট একবারে, মানে কিরণমালা bedroom packege এটা, ঠিক আছে।
আচ্ছা ভাইজান, গিফট কিছু দিবেন না
আর ভাই গিফটের এটা থেকে তো দিবই, এমন একটা রেট দিব ভাই ইনশাল্লাহ সবাই কিনতে ইচ্ছুক থাকবে এবং কিনবে আমার থেকে ভাই, সবাই কিনতে পারে এমন রেডি দিব ভাই, ঠিক আছে, ইতিহাসে রেকর্ড করে দিব ভাই।
যাতে সবাই কিনতে পারে, এমন একটা রেট দিয়ে দিবেন। আচ্ছা,
আমি আগে সম্পূর্ণ বেডরুম সেটটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি রেটটা কত দিচ্ছি, ঠিক আছে। 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খোদাই করে নকশা করা, 3D করা, এটা কিন্তু একবারে 3D খোদাই করে নকশা করা ভাই, মানে যেন এক বোর্ডের ভিতরে করা এটা, ঠিক আছে।
একদম 3D। আচ্ছা, ওকে,
আর লেগ সাইড হেড সাইড আপনি সেম ডিজাইন করা, আর এদিকে হচ্ছে আপনার এটা থেকে হেড বক্স দেওয়া আছে ভাই, ঠিক আছে।
ফুল বক্সের। আচ্ছা, খাটটি থাকবে সম্পূর্ণ ফুল বক্সের।
আর খাটটা যে সম্পূর্ণ ফুল বক্সের থাকবে, তার পাশাপাশি চমৎকার একটি আলমারি থাকবে, অনেক সুন্দর একটি আলমারি থাকবে ভাই।
আচ্ছা, চমৎকার একটি আলমিরা,
এই যে দেখেন আমি কিন্তু কালো, এই আমারে কিন্তু দেখা যায় মালের ভিতরে, দেখছেন এত সুন্দর ফিনিশিং দেওয়া ভাই, আমার নিজের হাতে কাজ করা ভাই, আমার নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম ভাই, ঠিক, আমার কোনো ভাড়া লাগে না, এই কারণে এমন রেট দিব ভাই, ইতিহাসের অনেক দোকানদার আমার এটা থেকে আপনার পাগল বলে যে ভাই এটা থেকে এত কম রেটে দেন কেন, ঠিক আছে ভাই, আমি কাস্টমারের সাথে বিজনেস করব, আমি কাস্টমারের সাথে বিজনেস করবো, কাস্টমার যেন মাল কিনতে ইচ্ছুক থাকে এবং কম রেটে মাল পায়।
এত সুন্দর ফিনিশিং। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা তিন পাল্লা একটা আলমারি থাকবে, অনেক সুন্দর তিন পাল্লা একটা আলমারি থাকবে।
একটু খুলে দেখেন ভাইয়া।
আর ভাই এটা থেকে খুললে এটা দেখাবে, এই জায়গায় জায়গার স্পেসটা কম তো, এই যে দেখেন আমি খুলে দেখাচ্ছি, এই যে ভিতরে ভিতরে সেল সিস্টেম থাকবে, এই মুড়া কোট অ্যাঙ্কার থাকবে, এটা হচ্ছে অটো ম্যাগনেট, এবার দিলে লেগে যায়, ঠিক আছে।
সেল সিস্টেম থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তিনটা পাল্লা করা থাকবে। তারপরে থাকবে এটা থেকে তিন পাল্লা একটা আপনার শোকেস থাকবে, দেন খুললে দেখাই দিছি, ভিতরে ভাই সেম কালার সেম ফিনিশিং দেওয়া ভাই, এরকম খুললে কেউ দেখায় না ভাই, ঠিক আছে। আপনি সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের এই মালগুলা, ঠিক আছে। আর নিচে নিচে হইতাছে থাকতেছে আপনি হইতাছে গা, এইটা থেকে এই মুড়ে থাকতেছে, এইটা পাল্লা থাকবে, এই মুড়ে একটা পাল্লা, নিচে এটা থেকে দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে।
নিচে স্পেস রয়েছে, পাল্লা থাকবে, দুটো ডোর থাকবে,
অনেক সুন্দর এটা থেকে কারুকাজ করা আছে, আমাদের মালগুলা সম্পূর্ণ মিলানো এই জায়গায়, ঠিক আছে।
ক্যারি করার জন্য টুপাট করা থাকবে।
ক্যারি করার জন্য টু পার্ট করা আছে, ঠিক আছে।
ওকে, তারপর আমরা দেখবো
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি এটা থেকে আপনি থাকবে, এটা থেকে আপনার ওয়ার্ডরোব থাকবে, চারটা ডয়ের একটি পাল্লা।
ওয়ার্ডরোব চারটি ডোরের মধ্যে।
এই যে আপনি এটা থেকে পাল্লাটা এটা থেকে দেখেন কত বড় স্পেস, আর এই যে ডয়ারটাও দেখেন কত বড় স্পেস, ডয়ারটাও দেখেন, এরকম খুললা মেললা কেউ দেখা না ভাই, ঠিক আছে, কেউ দেখাইতে পারবো না।
একটু খুলে দেখান ভাইয়া, অনেক বড় পাল্লা। এই যে কেউ দেখাইতে পারবে না ইনশাল্লাহ।
আর এমন রেট দিব, ঠিক আছে, রেট হলে যে মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আবার রেটটা আমি বলতেছি লাস্টে, মানে রেটটা দেওয়ার সাথে সাথে অর্ডার কনফার্ম হবে ইনশাল্লাহ, অর্ডার হতে হবে।
ওকে ওকে, আচ্ছা,
তারপরে দেখবো আপুদের এই যে কেরাসি একটি ভ্যানিটি, এত সুন্দর চমৎকার ভ্যানিটি, ঠিক আছে, অনেক সুন্দর কারুকাজ করা, আমি ডিজাইনের লগে ম্যাচিং করা ভ্যানিটি। তার পাশে থাকবে এটা থেকে একটি টুল থাকবে, আর এগুলি ভাই কি জানেন, এগুলি এটা থেকে আপনার সুন্দর একটি নকশা দেওয়া, এবং এটা থেকে আপনার হ্যান্ডেল দেওয়া ভাই, এটি সম্পূর্ণ হ্যান্ডেল, 7টা ডয়ার দেওয়া, কত সুন্দর দেখছেন, 7টা ডয়ার দেওয়া আছে।
নকশা
এই টোটাল এটা থেকে 7টা ডয়ার, একটি টুল, একটি ভ্যানিটি।
পাল্লার এখন ঘরে।
যাই পালার এখন ঘরে ঘরে বসে পালার, ঠিক আছে। তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আছে আপনি থাকবে এটা থেকে সাইড বক্স থাকবে, দুই ডয়ারের একটি সাইড বক্স, এই দেন ভিতরে বাইরে সেম কালার করা ভাই, ঠিক আছে।
আচ্ছা, সাইড বক্স থাকবে। আচ্ছা
এই টোটাল এটা থেকে আপনার টুল সহ 7 পিস আইটেম। তার সাথে এটা থেকে ফ্রি কি দিতেছি ভাই জানেন, একটা ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছি ভাই।
ভাইজান, আমার কিছু জানার আছে।
ভাই বলেন
কাস্টমাররা প্রশ্ন করে, ভাই এত কম দামে ফার্নিচার গুলো দিচ্ছে, কোয়ালিটি কি রকম হবে, কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, আমাদের এটা থেকে গুনে পোকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি 20 বছর ভাই। আমি আগেই বলছি, ঠিক আছে, আমি দোকানদারের লগে ব্যবসা করব না, আমি ব্যবসা করবো এটা ডাইরেক্ট সরাসরি কাস্টমারের সাথে ভাই।
কি দিয়ে তৈরি করেছেন ফার্নিচার বেডরুম প্যাকেজটি?
এটি যে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, আর এটা রেটটা দিচ্ছি মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা ভাই।
মাত্র
দোকানদাররা শুনলে অনেক সমস্যা ভাই।
এটি ফিক্স প্রাইস?
ভাই এটা ফিক্স প্রাইস, সাথে এটা থেকে তো ম্যাট্রেস ফ্রি ভাই, চাদর ফ্রি, বালিশ ফ্রি, আরেকটা ফ্রি দিয়ে দিতেছি ভাই।
কি ফ্রি ভাই? আর সারা বাংলাদেশে,
ভাই হোম ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র সীমিত অফার জন্য ছাড়বে এটা।
মানে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রেখে মাত্র 75,000 টাকায় পুরো ফার্নিচার bedroom package দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আপনার অগ্রিম একটা টাকা লাগবে না ভাই, অগ্রিম আমরা টাকা নিচ্ছি না, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তারপরে মাল বাড়িতে যাবে, তারপরে টাকা দিতে পারবেন। আমার এই মালটা এরকম করে দেখবেন ভিডিও কলে, দেখে বুঝে তারপরে টাকা দিবেন, অগ্রিম একটা টাকা দিবেন না, আমাকেও দিবেন না, অন্য কেউ কেউ দিবেন না।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে কিভাবে অর্ডার করবে?
ভাই নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, আইডি কার্ডের ফটোকপি দিবে, আপনার মাল বাড়িতে যাবে, তারপর টাকা দিতে পারবেন।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে হবে। যোগাযোগ করে কিন্তু সারা Bangladesh থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান তারা কিন্তু অবশ্যই শোরুমে এসে নিতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।